এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Puja's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ, স্নান ধ্যান করে রেডি হয়ে গিয়েছি। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও প্রীতি ও ভালোবাসা। তো তোমাদের সবারই দিনটি ভালো কাটুক। তো এখন যাবো আমি দোকানে পুজো দিতে, তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো। দেখতে পাচ্ছি যে ভাস্তি যাবে দৌড়ে দৌড়ে, আগে রাস্তায় যাচ্ছে যে টোটো আসছে নাকি। তো চলো এখন টোটোই করে যাব ডাইরেক্ট দোকানে। যাচ্ছে আমি, আমার শাশুড়ি মা, ভাস্তি আর আমার বোন।
হাই।
বলো, এখন আমরা পুজো দিতে যাচ্ছি।
এখন আমি পুজো দিতে যাচ্ছি।
জোরে বলো।
আমি এখন পুজো দিতে যাচ্ছি।
দেখো, গাড়ির জন্য ওয়েট করে আছি, গাড়ি আসছে না, তো দেখি কখন আসা যায়। তো একেবারে তোমাদের সঙ্গে দোকানে যেয়ে দেখা হবে। তো ফাইনালি দোকানে চলে এসেছি। তো দোকানে চলে এসেছি, এখন আমি দোকানটা ভালো করে মুছে নিব, ঝাড় দিব, তারপরে আবার আসছি তোমাদের সামনে।
ঝাড় ঠাড় দেওয়া হয়ে যাওয়ার পর তারপরে ডাইরেক্ট বসে গিয়েছি আমি ফল কাটতে। তো দেখো এখানে আমি তরমুজ বাড়ির থেকে কেটে এনেছিলাম হাফ করে, হাফ বাড়ির জন্য পুজো দিয়ে রেখেছি আর হাফ এখানে নিয়ে এসেছি। তার কারণ অনেক বড় ছিল তরমুজটা, ওই জন্য হাফ হাফ করে নিয়ে এসেছি। তারপরে আমি কেটে নিব ওখানে। তো দুইটা থাল নিয়ে আসছি, একটাই দিব লাড্ডু, একটাই ফল প্রসাদ দিব। তো প্রথমে আমি কেটে নেব। এখানে আম এনেছিল বরমশাই, তো আম কেটে তারপরে হলো তরমুজ কেটে নিচ্ছি। তরমুজটা এই বটিটা ছোটো বলে একটু অসুবিধা হচ্ছিলো কাটতে। এটা আমি মেলায় গিয়েছিলাম, তো মেলার থেকে এই বটিটা কিনে এনেছিলাম ঠাকুরের ফল প্রসাদ কাটার জন্য। তো দেখো খুব সুন্দর লাগছিল বটিটা, তো পছন্দ হয়েছিল, ওই জন্য কিনে নিয়ে এসেছিলাম। তো তারপরে আমি তরমুজটা কাটা হয়ে গেলে আমি একটু দোকানে চলে গিয়েছিলাম লাড্ডু কিনতে। তো শাশুড়ি মাকে দিয়েছিলাম যে তুমি কাটো, আমি একটু নিয়ে আসি। তো ওই যে ভাস্তি বসে বসে খাচ্ছে। তো তারপরে আমি দোকানে চলে গিয়েছিলাম, দোকানে গিয়ে লাড্ডুটা নিয়ে এসেছিলাম, তো দেখতে পাবে। তো দেখো আমি ওই যে লাড্ডুগুলো ঢেলে নিচ্ছি। তো মানে লাড্ডুগুলো খুবই নরম ছিল, কারণ তখনই বানাচ্ছিল, তো ওখানে গিয়ে আমি নিয়ে আসছি। তো আমার লাড্ডু ঢালা হয়ে গেছে। এখানে ফল প্রসাদ ওই যে শাশুড়ি মা বলছিলাম, শাশুড়ি মা কাটছে, তো সবাই মিলে কেটে তারপরে ওখানে প্রদীপ ছিল, প্রদীপে আমি সুলতা দিয়ে তেল দিয়ে গুছাচ্ছিলাম। তারপরে ঘটের মধ্যে জল দিয়ে সিঁদুর দিয়ে আমি এঁকে দিলাম সব কিছু নিচ থেকে গুছিয়ে, কারণ ঠাকুরের জায়গাটা তো অনেক ছোট, এটা তো আমার পার্লারের ভেতরে ঠাকুরঘর, ওই জন্য সব নিচ থেকে বসে কাজটা সেরে নিয়ে তারপরে উপরে যাব সব কিছু নিয়ে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
কি যেন আমরা বলা বলি করছিলাম, ওই জন্য ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি, কারণ রাস্তায় অনেক গাড়ি যাচ্ছিলো, ওই জন্য কিছু শুনতে পাবে না, ওই জন্য ভয়েস ওভারটা আমাকে পরে দিতে হয়েছিল। তো তারপরে আমাদের এদিকে সব গোছানো কমপ্লিট। তারপরে চলে এসেছি সোজা ঠাকুরের এখানে। এই দেখো আমার ঠাকুর। তো এখানে আমি এখন পুজো দিয়ে নেব। তো প্রথমে আমি গ্লাসে করে জল দিয়ে দিলাম, তারপরে এক এক করে সব নিয়ে আসছি নিচ থেকে, শাশুড়ি মা ধরিয়ে ধরিয়ে দিচ্ছে আর আমি উপরে নিয়ে আসছি। তো প্রথমে আমি ছোটো থালগুলোয় ফল প্রসাদ দিয়ে দিলাম, তারপরে যে বড় থালগুলোয় প্রসাদ দিয়েছিলাম ওগুলো এক এক করে দিয়ে দেবো। ঘরটা পেতে নিলাম। তো তারপরে এই যে আমি লাড্ডুটা এখানে সামনে দিয়ে দিলাম দেখো। তারপরে এখানে ফল দিয়ে দিলাম। এখানে ফলের মধ্যে তরমুজ ছিল, আম ছিল, আঙুর ছিল। তো এই সব কিছুই দিয়ে পুজোটা করলাম। তো তারপরে দেখো এখানে প্রদীপটা ধরিয়ে ধূপকাঠি ধরিয়ে দিচ্ছিলাম এখানে সব কিছু ধরিয়ে। তারপরে সবই গোছানো হয়ে গেছে কমপ্লিট, তো এইটুকুই বাকি ছিল। তারপরে দেখো এখানে আমি ফুল দিয়ে দিচ্ছিলাম, ফুলটা সাজিয়ে দিচ্ছিলাম। তো ছোট্ট একটা আসন, ওই জন্য অল্প ফুল এমনিতেই পাওয়া যায় না এখনে। তো যে কটা ফুল পেয়েছিলাম ও কটা ফুল দিয়েই সব কিছু সেরে নিলাম। তো তারপরে দেখো এখানে আমার গোছানো অলরেডি হয়ে গেছে, এখন আমি পুজোটা করে নেব। তো এই দেখো আমার পুজো হয়ে যাচ্ছে। এখানে আমি ধূপকাঠি দেখিয়ে দিচ্ছি, প্রদীপ দেখিয়ে দিলাম। তো তারপরে দেখো আমার এখানের পুজো অন্তত সমাপ্ত হলো। তো সাইডে আরেকটা আমার মা কালীর ফটো আছে, তো ওখানে গিয়েও একটু পুজো করে নেব। তো প্রথমে আগে এদিকটা হয়ে গেলে তো দেখো তারপরে এখানে পুজো হয়ে গেছে। তারপরে এই যে সব কিছু হয়ে গেছে। তারপরে এখানে প্রণাম করে নিচ্ছিল বোন, শাশুড়ি মা ছিল। তো তারপরে এখান থেকে গিয়েছি ওখানে।
এই যে দেখো এখানে আমার মা কালীর মূর্তিটা আছে। এখানে আমি আম দিয়ে আর নকুলদানা ছিল ওটা দিয়ে পুজো করে নিলাম। তারপর অলমোস্ট আমার পুজো কমপ্লিট সব জায়গারই। তো সামনে এসে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কেমন লাগছে পুজোর জায়গাটা অবশ্যই কমেন্টে বলো তোমরা। তো তারপরে পুজো করার পর অনেকক্ষণ বসে থাকার পর আমরা এখানে প্রসাদ খেয়ে নিচ্ছিলাম। বাইরে সবাইকে শাশুড়ি মা দিয়ে এসেছিলো, আর আমরা এখানে দেখো বোন আমাকে একটু খাইয়ে দিল উপোস ভাঙানোর জন্য। তো খেয়ে দিয়ে ডাইরেক্ট চলে যাব বাড়ি। তো দেখো টোটোয় বসে পড়েছি, চলে যাব বাড়ি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও, পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো এখানেই শেষ করছি, টাটা।